সুদিবস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত কয়েক পর্বে আমরা বইয়ের প্রথম অংশটুকু শেষ করেছি এবং প্রথম অংশে আমরা লেখকের যে কথাগুলো সেগুলো জানতে পারলাম, যে তথ্যগুলো লেখক দিয়েছেন, সেই তথ্যগুলো কোত্থেকে তিনি সংগ্রহ করেছেন, দ্বীন মোহাম্মদ কে, শেখ দ্বীন মোহাম্মদ আমাদের ইতিহাসের জন্য একজন গুরুত্বপূর্ণ মানুষ কেন, এই সব কিছুর বিস্তারিত বর্ণনা তিনি বইয়ের প্রথম অংশ দিয়েছেন, যেটা আমরা প্রথম ৬টি পর্বে শেষ করেছি। আজকে আমরা বইয়ের মূল অংশে প্রবেশ করতে যাচ্ছি। আজকে বইয়ের দ্বিতীয় অংশ এবং মূল অংশ বলছি এই কারণে যে আমরা প্রথম কিছু পর্বে যখন ন্যারেশন করছিলাম আপনারা এটা শুনেছেন যে শেখ দ্বীন মোহাম্মদ প্রথম বাঙালি বা প্রথম ভারতীয় যিনি ইংরেজিতে কোনো বই লিখেন, মানে ইংরেজিতে লেখা, ইংরেজিতে বই লিখেছেন এরকম প্রথম কোনো ভারতীয় বা বাঙালি হচ্ছেন শেখ দ্বীন মোহাম্মদ। তো সেই বই যে তিনি লিখেছেন সেটা আসলে বেশ কিছু চিঠির সংকলন, যে চিঠি তিনি তার কোনো কাল্পনিক বন্ধুর উদ্দেশ্যে লিখেছেন এবং সেখানে তার মনের যে কথাগুলো এবং তার অভিজ্ঞতাগুলো এই সব কিছু তিনি সেই চিঠিতে প্রকাশ করেছেন। তো সেই চিঠিগুলোরই বাংলা অনুবাদ করেছেন লেখক। সেটিকেই মূলত বইয়ের দ্বিতীয় অংশে বা এখান থেকে সেটা আমরা শুরু করব। তো আজকে আমরা প্রথম এবং দ্বিতীয় চিঠি যেটি সেটি পড়ব। তাহলে আর সময় নষ্ট না করে চিঠিটি পড়া শুরু করছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। চিঠি ১, আমার জন্ম এবং বেড়ে ওঠা। প্রিয় বন্ধুজন, এদেশে আসার পর থেকে খেয়াল করেছি আপনাদের অনেকেই আমার ফেলে আসা জীবনের গল্প শুনতে খুব আগ্রহী, আমার দেশ ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে কৌতূহলী। গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে আমি খুব আনন্দিত হব। একটা বিষয় অকপটে স্বীকার করতে হবে, আমি যখন প্রথম আয়ারল্যান্ডে আসি তখন ভারতবর্ষের বৈচিত্র্যময় সৌন্দর্যের বিপরীতে এখানকার সব কিছু ফ্যাকাশে লেগেছিল। আরেকটি কথা আমার সীমিত জ্ঞানে আমি কতটা বোঝাতে পারবো জানি না। আমার ভাবতে গর্ববোধ হয় আমার পূর্বপুরুষ এবং আমাদের দেশের সাধারণ মানুষ মহত্ব এবং সারল্যের বিচারে ইউরোপের অনেক বিখ্যাত দার্শনিকের চেয়েও উন্নত। যদিও স্বীকার করতে দ্বিধা নেই, এমন মহান জনগোষ্ঠীর বিচার করার যোগ্যতা আমার নেই, যাদের হাসিখুশি চরিত্রের কারণে একটি জাতির উজ্জ্বল ভাবমূর্তি গড়ে ওঠে। তবু যেহেতু আপনারা উদারতার সাথে আমার বিচার বুদ্ধির প্রতি আস্থা রেখেছেন এবং আমার বিজ্ঞ বন্ধুবান্ধবরা এ বিষয়ে লেখার জন্য আমাকে উৎসাহ জুগিয়েছে, তাই আমার অতীত জীবনের সেই অভিজ্ঞতাগুলো নিয়ে লেখার সাহস করছি।
প্রকৃতি সমগ্র ভারতবর্ষ জুড়ে এমন উদার হস্তে সৌন্দর্য বিলিয়েছে যে প্রথম দেখাতেই আপনি তার প্রেমে পড়ে যাবেন। চোখ জুড়িয়ে যাবে আপনার, হৃদয় ভরে যাবে নির্মল আনন্দে। শুধু কবির কল্পনাতেই এরকম স্বর্গের দেখা মেলে। সে কারণে যারা ভারতে বেড়াতে আসেন তারা অপরূপা দেশটির প্রশংসায় পঞ্চমুখ থাকেন। মিল্টনের কবিতায় আপনি তার খানিক চিত্ররূপ খুঁজে পেতে পারেন। এখানকার ভূমি এত উর্বর যে তাতে প্রচুর ফলন হয়। এখানকার বাগান থেকে ভেসে আসে কত বিচিত্র ফুলের মন মাতানো সৌরভ। এখানকার ভূগর্ভ স্বর্ণ এবং হীরার অমূল্য খনিতে সমৃদ্ধ। জীবনে ঈর্ষণীয় পর্যায়ের উন্নতি করা সত্ত্বেও আমরা পরস্পরের প্রতি সহানুভূতিশীল থাকি, একে অন্যের মঙ্গল কামনায় পিছপা হই না। কোনো রকম নীচতা কিংবা ধূর্ততা আমাদের স্পর্শ করে না। প্রতিবেশীদের বাদ দিয়ে আমাদের কোনো আনন্দ উৎসব পালিত হয় না। কেউ যখন কোনো অনুষ্ঠানের আয়োজন করে তখন সেখানে পাড়া প্রতিবেশী সবাইকে নিমন্ত্রণ করে। দুনিয়ার অন্যান্য অঞ্চলে যেসব অভব্যতা চালু আছে এখানে সেগুলোর জায়গা নেই। আমাদের নারীরা যদিও ইউরোপিয়ানদের মতো বাইরের জগতে অতটা অগ্রসর নয়, কিন্তু গৃহকর্মে তারা যথেষ্ট পারদর্শী। এতক্ষণ আমি আপনাকে আমার দেশের সাধারণ মানুষ সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এবার নিজের জীবন সম্পর্কে কিছু কথা বলি। আমার জন্ম 1759 সালে গঙ্গার উত্তর দিকের একটা বিখ্যাত নগরী পাটনায়। শহরটা বাংলার ইংরেজ সরকারের রাজধানী কলকাতা থেকে 400 মাইল দূরে। আমার বাবা যখন মারা যান তখন আমি এত ছোট ছিলাম যে তার পরিবার সম্পর্কে আমার তেমন কিছু জানা হয়নি। তার সম্পর্কে আমি যতদূর জেনেছি তিনি মুর্শিদাবাদের নবাব বংশের লোক ছিলেন। তিনি ক্যাপ্টেন অ্যাডামসের অধীনস্থ সিপাহী দলের সুবেদার হিসেবে কাজ করতেন। সেই বাহিনীর অবস্থান ছিল পাটনার কাছাকাছি তাজপুরের ছোট্ট একটি দুর্গে। দুর্গটা কয়েক মাইল উজান থেকে আসা একটি নদীর তীরে অবস্থিত। ওই দুর্গের প্রতিরক্ষার দায়িত্বে ছিলেন তিনি। 1769 সালে সারা দেশে ভয়াবহ একটা দুর্ভিক্ষের সূচনা হয়েছিল। তাজপুরে তখন বোরমল আর কোরা সিং নামের দুই ভাইয়ের রাজত্ব ছিল।
দুর্ভিক্ষের কারণে তারা রাজা সীতাব রায়কে নির্ধারিত খাজনা দিতে অস্বীকার করে। তখন রাজা সীতাব রায় তাদের কাছ থেকে খাজনা আদায় করার জন্য কিছু সিপাই পাঠিয়েছিলেন, কিন্তু দুর্গের মধ্যে থাকা সৈন্যরা তাদের প্রতিরোধ করার সিদ্ধান্ত নেয়। তখন কোম্পানির পক্ষ থেকে আমার পিতাকে আদেশ করা হলো তার দল নিয়ে বিষয়টার মীমাংসা করার জন্য। জায়গাটি তার অবস্থান থেকে 12 মাইল দূরে। আমার বাবা তার বাহিনী নিয়ে তেলারোহা নামক স্থানে গিয়ে রাজা বোরমলকে গ্রেফতার করে একদল সৈন্যের সাথে পাটনা পাঠিয়ে দিলেন। তারপর তিনি ঘটনাস্থলে রয়ে গেলেন বিদ্রোহীদের শায়েস্তা করার জন্য। কিন্তু বিদ্রোহীরা নিজেদের সংখ্যা দ্বিগুণ বৃদ্ধি করে পাল্টা হামলা চালালে অনেক লোক মারা পড়ে। তাদের মধ্যে আমার বাবাও ছিলেন। যদিও তিনি বীরত্বের সাথে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে রাজার বাহিনীকে ঘায়েল করে ফেলেছিলেন। আমার বাবার সাহস এবং বীরত্বে উৎসাহিত হয়ে সৈন্যরা রাজা কোরা সিংয়ের বাহিনীকে পরাজিত এবং গ্রেফতার করে দুর্গটি নিজেদের অধিকারে নিয়েছিল। এভাবেই আমি একজন দুঃসাহসী পিতাকে হারালাম, সৈনিক জীবনের নানান ঘটনায় যিনি অটল দৃঢ়তার নজির দেখিয়েছিলেন। আমার ভাই তখন 16 বছর বয়সী। আমি ছাড়া সে ছিল মায়ের একমাত্র সন্তান। ওই ঘটনার সময় সে উপস্থিত ছিল। বাড়ি ফেরার পর সে ক্যাপ্টেন অ্যাডামসের কাছে একটা দরখাস্ত দিল। তিনি বাবার প্রতি কৃতজ্ঞতাবশত গভর্নরের অনুমোদন নিয়ে আমার ভাইকে দ্রুততার সাথে বাবার পদে উন্নীত করে দিলেন। আমার মা এবং আমি তার এই আকস্মিক পদোন্নতিতে একটু দুশ্চিন্তায় পড়ে গেলাম, কারণ একে তো তার বয়স কম, তার উপর সে একটু বেখেয়াল ধরনের, সংসারের ভার নেওয়ার উপযুক্ত হয়ে ওঠেনি। আমি যখন পিতৃহীন হই তখন আমার বয়স মাত্র 11 বছর। যদিও ওই বয়সী একজন কিশোরের পক্ষে খুব বেশি কিছু বোঝা সম্ভব নয়, তবু মনে আছে ঘটনাটা আমার মনে কীরকম গভীর ছাপ রেখে গিয়েছিল। আমার জীবনে ওরকম গভীর বেদনাদায়ক ঘটনা আর ঘটেনি। একজন মুসলমান হিসেবে আমার বাবাকে যথাযথ আড়ম্বরের সাথে সমাহিত করা হয়েছিল। তারপর কিছুকাল আমি মায়ের সাথে থাকি। তখন আমাকে পাটনার একটা স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হয়েছিল।
চিঠি ২, সৈনিক জীবনের প্রতি আমার মুগ্ধতা। আমার বাবার দুর্ভাগ্যজনক পরিণতির কয়েক মাস পর আমি আর মা পাটনা শহরে চলে গিয়েছিলাম। মা তার স্বামীর সূত্র থেকে প্রাপ্ত সহায় সম্পত্তি নিয়ে মোটামুটি সচ্ছল জীবনযাপন করতেন। বাবার কমিশন বাবদ যে টাকা পয়সা পাওয়া গেল সেগুলো অবশ্য আমার ভাইয়ের হাতে গেল। সেই দুর্দিনে আমাদের সবচেয়ে বড় সহায়ক ছিলেন নবাব এবং বেগম। তারা আমার বাবার দিকের আত্মীয় ছিলেন এবং যথেষ্ট উদারতার সাথে সাহায্য সহযোগিতা করতেন। আমাদের প্রতি তাদের আদর যত্নের কোনো অভাব ছিল না। পাটনা শহরের কেন্দ্রে রাজা সীতাব রায়ের একটা চোখ ধাঁধানো প্রাসাদ ছিল। সেখানে তিনি বিশিষ্ট ইউরোপিয়ানদের জন্য আমোদ প্রমোদের বন্দোবস্ত করতেন। প্রাসাদে প্রায়ই নাচ গানের আসর বসত, বিস্তর খানাপিনা চলত। আমার মায়ের বাড়ি সেই প্রাসাদ থেকে বেশি দূরে ছিল না। বাড়ির সামনে দিয়েই ইউরোপিয়ান অফিসারদের যাতায়াত ছিল। তাদের চালচলনের প্রতি আমার দারুণ একটা মুগ্ধতা ছিল। ওরা কখন আমার বাড়ির সামনে দিয়ে যাবে সেটা দেখার জন্য আমি তককে তককে থাকতাম। একদিন তাদের একটা দল আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। আমি তাদের পিছু নিলাম। ওরা যাচ্ছিল সীতাব রায়ের প্রাসাদের দিকে। প্রাসাদের প্রবেশপথে রক্ষীরা পাহারায় থাকত যাতে উটকো লোক ঢুকতে না পারে। তারা শুধু নিমন্ত্রিত অতিথিদেরই ঢুকতে দিত। কিন্তু সেই রক্ষীরা আমার বাবাকে চিনত বলে আমাকে বাধা দিল না। সাহেবরা সন্ধে 7টার দিকে প্রাসাদের ভেতরে চলে গেল। সেখানে চা কফি খেয়ে গা গরম করে সামনের খোলা চত্বরে নেমে এলো। সেই চত্বরে 8টা খুঁটির ওপর মসলিন কাপড়ের রঙিন শামিয়ানা টাঙিয়ে নাচ গানের আসর বসানো হয়েছে। শামিয়ানার চারদিকে গোল হয়ে বসল সবাই। রাজা বসেছেন মাঝখানে, তার পেছনে আছে খানসামা ও চাকর বাকরের দল। দুই পাশে ইউরোপিয়ান ভদ্রলোকেরা বসেছেন। সামনে সঙ্গীত শিল্পীরা বসে গান গাইছিল। খানিক পর নর্তকীর দল উপস্থিত হল। একদল সুললিত কণ্ঠে গান গাইছে, আরেক দল নর্তকী নেচে যাচ্ছে। কিছুক্ষণ পর রাজার অনুচরগণ আতশবাজি পোড়াতে শুরু করল। কি আশ্চর্য সুন্দর সেই আলোকমালা! নানা রকমের পশু পাখি, জন্তু জানোয়ারের ছবি ভেসে উঠছিল সেই আলোকসজ্জার মধ্যে।
ইউরোপে যেসব আলোকসজ্জা দেখেছি তার চেয়ে অনেক সুন্দর ছিল। চারপাশের গাছপালার শাখা প্রশাখার মধ্যেও আলোকসজ্জা করা হয়েছিল। উজ্জ্বল আলোকমালায় পুরো এলাকা ঝিলমিল করছিল। আমোদ প্রমোদের পালা সেরে ভদ্রলোকেরা খাওয়ার টেবিলে বসল। অভিজাত পুরুষদের জন্য বিচিত্র সব সুস্বাদু খাবারের বিশাল রাজকীয় আয়োজন। পোলাও, কোরমা আর নানা ধরনের পশু পাখির মাংস, দুনিয়ার সেরা ফলমূল, আইসক্রিম সব কিছুই ছিল। রাজা অবশ্য ধর্মীয় নিষেধাজ্ঞার কারণে অনেক কিছু খেতে পারেন না। তিনি শুধু সামান্য ফলমূল খেয়েছিলেন। খাওয়া দাওয়ার পর্ব শেষ হতে হতে রাত 12টা বাজল। তারপর অতিথিরা উঠে তাদের যার যার বাড়ির দিকে রওনা হলো। রাজা চললেন প্রাসাদের দিকে। উপস্থিত মিলিটারি অফিসারদের মধ্যে একজনকে দেখে আমার সবচেয়ে ভালো লাগলো। তার নাম মিস্টার বেকার। আমি সারাক্ষণ তার দিকে তাকিয়ে থাকতাম। তিনি যেখানে যেতেন আমি তার পিছু নিয়ে সেখানে চলে যেতাম। আসর ভাঙার পর আমি বাড়িতে ফিরে আসলাম। মা আমার এত দেরি দেখে খুব চিন্তায় পড়ে গিয়েছিল। আমি তখন উচ্ছ্বসিত হয়ে ওখানে যা দেখেছি মাকে সব কিছু খুলে বললাম। আমার উচ্ছ্বাস দেখে মা খুশি হওয়ার বদলে আরও বেজার হয়ে গেলেন। তিনি আশঙ্কা করলেন এবার আমাকেও হারিয়ে ফেলেন কি না। আসলে সৈনিক হওয়ার নেশা আমার ভেতরে খুব চেপে বসেছিল। একটা বন্দুক হাতে নিয়ে চলাফেরা করব, ক্যাম্পে ক্যাম্পে ঘুরে ঘুরে জীবন কাটাবো, এই স্বপ্ন আমার পিছু ছাড়ে না। মায়ের দুশ্চিন্তা আমাকে স্পর্শ করছিল না। আমি শুধু প্রতিনিয়ত অপেক্ষা করে থাকতাম কখন আমাদের বাড়ির সামনে দিয়ে সেই অফিসাররা যাবে। যখনই আমি তাদের দেখি সাথে সাথে তাদের পিছু নিয়ে রাজার প্রাসাদে চলে যাই, অথবা কখনো তাদের টেনিস কোর্টে চলে যাই, যেখানে প্রায়ই সন্ধ্যার সময় তারা খেলতে যেত। কর্নেল চ্যাম্পিয়নের বাড়ির পেছনে ছিল সেই কোর্ট। জায়গাটা মীর আফজাল খাঁ বাগ নামে পরিচিত। ওখানে একদিন আমি মিস্টার বেকারকে আবিষ্কার করলাম। আমি প্রায়ই তার আশেপাশে ঘুরঘুর করে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করতাম। অবশেষে একদিন তিনি আমাকে খেয়াল করলেন। আমি যে তার দিকে তাকিয়ে থাকি, গোপনে তাকে অনুসরণ করি, তিনি সেটা টের পেয়েছেন। তিনি খুব আন্তরিকতার সাথে আমাকে ডেকে জিজ্ঞেস করলেন আমি ইউরোপিয়ানদের সাথে কাজ করতে আগ্রহী কিনা। আমার জন্য এটা ছিল একটা অপ্রত্যাশিত প্রস্তাব। শোনামাত্র রীতিমতো বাকহারা হয়ে পড়লাম। উচ্ছ্বসিত হয়ে বললাম, তিনি যদি আমাকে তার সাথে রাখেন আমি যে কত আনন্দিত হব সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়।
আমার সাথে কথা বলে তিনি খুব সন্তুষ্ট হলেন। আশ্বাস দিলেন ভবিষ্যতে আমাকে তার সাথে কাজ করার সুযোগ করে দেবেন। একই বাহিনীতে তার সাথে মেজর হার্ট নামের আরেকজন ছিলেন। ভারতে যেসব অফিসার এসেছেন তাদের মধ্যে এই দুইজন একদমই আলাদা। আমার বয়সী অন্য ছেলেদের তুলনায় আমার পোশাক আশাক ছিল ধোপ দুরস্ত। মা যদিও পরিস্থিতির কারণে খানিকটা আর্থিক দুরবস্থার মধ্যে ছিলেন, তবু তিনি যে পরিমাণ সহায় সম্পদের মালিক তা দিয়ে আমাদের সকল চাহিদা মেটাতে পারতেন। আমরা মা ছেলে দুজনই আরামদায়ক জীবনযাপন করার মতো সচ্ছল ছিলাম। তো আজকে আমরা যতটুকু পড়লাম, দুটো চিঠি পড়লাম আমরা, দুটো চিঠি শেখ দ্বীন মোহাম্মদের লেখা। আরও চিঠি আছে এখানে। আমরা আগের পর্বগুলোতে এই বিষয়ে পড়েছি, এই বিষয়ে আলোচনা করেছি যে তিনি যেই বইটি লিখেছিলেন ইংরেজি ভাষায়, সেটা চিঠি আকারে কাল্পনিক বন্ধুর উদ্দেশ্যে তিনি চিঠিগুলো লিখেছেন। এই চিঠিগুলোই হচ্ছে সেই চিঠি। তো আজকে প্রথম এবং দ্বিতীয় চিঠি আমরা পড়লাম, যে চিঠিতে তিনি মূলত তার জীবনের কথা বলেছেন, তার নিজের ব্যাপারে কথা বলেছেন, তার সে সময়কার যে বাংলা বা সে সময়কার যে ভারতবর্ষ সেটা কেমন ছিল সে বিষয়ে বেশ কিছু কথাবার্তা তিনি এই প্রথম চিঠিতে লিখেছেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস তিনি প্রথম চিঠিতে যেটা লিখে গিয়েছেন সেটা হচ্ছে যে ওনার বাবার ব্যাপারে। আমরা বইয়ের শুরুর দিকে পড়েছিলাম যে ওনার বাবাকে হত্যা করা হয় কোনো একটা কাজ করতে গিয়ে, যেটা অবশ্যই তার কাজই ছিল, খুবই রিস্কি, আমরা যেরকম বলে থাকি যে খুব ঝুঁকিপূর্ণ কাজ তিনি করতেন। মিলিটারিতে ছিলেন, সেই সময়কার রাজার মিলিটারিতে উনি, নবাবের মিলিটারিতে উনি ছিলেন। তো সেখানে তার ডিউটি পালন করতে গিয়ে উনি শহীদ হন এবং উনি শহীদ কিভাবে হন সেটা এই ন্যারেশনে আমরা পড়েছি। তো এই বিষয়টা যে আসলে তাকে কতটা নাড়া দিয়েছিল সেই ব্যাপারটা তিনি এখানে বলেছেন। যদিও তার বয়স সে সময় অনেক কম ছিল, কিন্তু এই ব্যাপারটা যে তার মনে একটা গভীর দাগ কেটেছিল সেটা উনি এখানে বলেছেন। তো এখানে আমরা শেখ দ্বীন মোহাম্মদের মনের কথাগুলো অনেকটা শুনতে পাই যে তিনি আসলে বিলেতে গেলেও, সেখানে চলে গেলে, সেখানে সেটেল করলেও তিনি কিন্তু ভারতবর্ষকে বা বাংলাকে, তার নিজের মাটিকে সবসময় ভালোবেসেছেন। এবং তিনি সবসময় তিনি বলেছেন বাঙালিদের জীবনযাপন, বাঙালিদের চালচলন আসলে ইউরোপিয়ানদের থেকে এক অর্থে ভালো, যে আমাদের মধ্যে মানুষের মধ্যে যে বন্ধনটা থাকা উচিত, যে আবেগটা থাকা উচিত, সেটার উপস্থিতি আমাদের বাঙালিদের মধ্যে খুব ভালো মতো আছে। তো সেই হিসেবে আমরা অন্য অনেক জাতিদের থেকে আসলেই উন্নত। এখনও আমাদের মধ্যে মিলেমিশে থাকার একটা অনেক, এখন অনেক ঝামেলা হয়, কিন্তু অনেক মানুষ আমরা মিলেমিশেও থাকি। বিশেষ করে আমাদের যে ফ্যামিলির যে কালচারটা, মা বাবা ভাই বোন সবাই মিলেমিশে থাকার যে বিষয়টা, এটা আমাদের দেশে আসলে আমাদের কালচারেই খুব সুন্দর করে উপস্থিত আছে। তো সে ব্যাপারেই শেখ দ্বীন মোহাম্মদ বলেছেন, এগুলো 200-250 বছর আগের কথা, কিন্তু তখনও আসলে মানুষের আবেগ, মানুষের চিন্তা ভাবনা, মানুষের ভালো লাগা সব কিছু এখনকার মতোই ছিল। তো প্রথম অংশে আমরা যতটুকু বুঝলাম যে তার বাবা, তার জন্মভূমি, তার ছোটবেলার যে তার প্রথম জীবন, সে ব্যাপারে আমরা অনেক কিছু জানলাম। এবং দ্বিতীয় চিঠিতে তিনি সৈনিক জীবনের প্রতি, এটার যেই হেডলাইনটা, সেটা হচ্ছে সৈনিক জীবনের প্রতি আমার মুগ্ধতা। উনি যে ব্রিটিশ যে আর্মি বা কোম্পানি আর্মি, আসলে তখন ব্রিটিশ সৈন্যবাহিনী সম্ভবত ছিল না, তখন কোম্পানির ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে সৈন্যবাহিনী তারা ছিল। তো সেই সৈন্যবাহিনীকে, সেই সৈনিকদেরকে দেখে তিনি যে কিভাবে ইনফ্লুয়েসড হয়েছিলেন সেটার কথাই তিনি বলেছেন যে তিনি সেই সময়কার সেই সৈনিকদেরকে দেখলে তাদের চাল চলন, তাদের হাঁটা চলা, কথাবার্তা সব কিছুতে তিনি মুগ্ধ হয়ে দেখতেন এবং তিনি খুবই মানে ইনফ্লুয়েসড হয়েছিলেন, খুবই অ্যাপ্রিসিয়েট করতেন যে তাদের মতো চালচলন নিজের মধ্যে আনা, সেটাকে কপি করা, এরকম জিনিসও উনি করেছেন। যেহেতু তার বয়সও সে সময় খুব কম ছিল, সে কারণে তিনি আরও বেশি, যতটুকু একটা মানুষ মুগ্ধ হয়, আমার মনে হয় ছোটোবেলায় যেহেতু আমরা আরও বেশি ইমোশনাল থাকি, এজন্য উনি অনেকটাই আরও অনেক বেশি মুগ্ধ হয়েছিলেন কোম্পানির যে মিলিটারি তাদেরকে দেখে। তো এখানে তিনি আরও বলেছেন যে তার মিলিটারিতে কাজ করার একটা ইচ্ছাও ছিল, যে বিভিন্ন, যদিও সেটা <laughs> উনি বলেছেন যে ক্যাম্পে ক্যাম্পে ঘুরবেন, আরও মানে পজিটিভ সাইডটা দেখে মূলত উনি ইনফ্লুয়েসড হয়েছিলেন যে উনি মিলিটারিতে কাজ করতে চান। কিন্তু মিলিটারিতে কাজ করলে আরও অনেক ঝুঁকিপূর্ণ কাজও করতে হয়, যেটার প্রমাণ তার নিজের বাবা, যেটা উনি বলেছেন যে তার বাবাকে অসময়ে তিনি হারিয়েছেন। যাই হোক, তো তার একটা ইচ্ছা ছিল সেনাবাহিনীতে কাজ করার। এবং আমরা যেই চরিত্রের ব্যাপারে এই বইয়ের শুরুতে পড়ে এসেছি, যেই মানুষটির সাথে শেখ দ্বীন মোহাম্মদের খুব গভীর বন্ধুত্ব হয়, সেই বেকার সাহেবের ব্যাপারে তিনি এখানে বলেছেন যে কিভাবে বেকার সাহেবের সাথে তার প্রথম দেখা হয় সে ব্যাপারেও তিনি বলেছেন, এবং কি করে বেকার সাহেব তাকে কোম্পানির যে সৈন্যবাহিনী সেখানে কাজ করার সুযোগ করে দিলেন সে ব্যাপারেও আমরা আজকের ন্যারেশনে জানতে পারলাম। এবং আরও একটা ইন্টারেস্টিং জিনিস যেটা আমি ব্যক্তিগতভাবে খুব এনজয় করেছি, সেটা হচ্ছে যে উনি যখন বললেন যে উনি আর্মিদের পেছন নিয়ে নিয়ে রাজা সীতাব রায়ের, বা সম্ভবত রাজা সীতাব রায় হবে, আপনারা ন্যারেশনটা আবার রিপ্লে করে দেখে নিতে পারেন যে আমি ঠিক বলছি না ভুল বলছি, কিন্তু রাজার প্রাসাদে তিনি যেতেন এবং তার বাবা যেহেতু নবাবের সৈন্য দলে কাজ করতেন এবং খুব নাম করা খুব কি বলবো, খুব বিশ্বস্ত একজন কর্মচারী ছিলেন নবাবের। সে কারণে শেখ দিন মোহাম্মদকে কেউ আটকাতো না। তিনি যখন প্রাসাদে, রাজার প্রাসাদে ঢুকতে গেলেন, প্রহরীরা কেউ তাকে আটকায়নি, কারণ তারা জানে যে শেখ দিন মোহাম্মদের বাবাকে, তার বাবা একজন শহীদ এবং তার ছেলে শেখ দিন মোহাম্মদের জন্য তাকে কোনোদিন কেউ আটকায়নি। এবং ভেতরে গিয়ে তিনি কি কি দেখতে পেলেন সে ব্যাপারে কিন্তু উনি বলেছেন যে তাদের নাচ গান আমোদ প্রমোদ তারা কিভাবে করেন, চা এবং কফি খাওয়ার যে রীতিটা সেটা তখনও ছিল, এটা আমি জানতাম না। এটা আমি এখান থেকেই যা প্রথমত মানে সর্বপ্রথম জানতে পারলাম যে 200-250 বছর আগেও আসলে চা কফি খেয়ে আমরা এখনকার সময়ও যখন আমরা কোনো জলসায় যাই, আমরা কোনো গেট টুগেদারে যাই, আমরা তখন কিন্তু কফি চা খেয়ে গাটা একটু গরম করেই তারপর আমাদের আড্ডায় চলে যাই, বা আড্ডার মধ্যেই চা কফি চলতে থাকে। তো সেটা তখনও ছিল। তখনকার সময় চা এবং কফির যে চা কফি যে তারা উপভোগ করতেন সেটা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। এবং তার পাশাপাশি খুব মজার মজার খাবার, যেটা আসলে এক্সপেক্টেড, কারণ একটি রাজার প্রাসাদে, একটি রাজার বাড়িতে অবশ্যই সাধারণ খাবার থাকার কথা না। বাহারি রকমের খাবার, পোলাও, কোরমা, নানা ধরনের পশু পাখির মাংস এবং আইসক্রিমও ছিল তখন। 1760-এর সময়ের কথা এটা, তখনও আইসক্রিম ছিল রাজার প্রাসাদে, তখনও মানুষ আইসক্রিম খেত। কিন্তু আমি মোটামুটি নিশ্চিত যে তখনকার যে এলিট ক্লাসের যে মানুষরা, একমাত্র তারাই আইসক্রিমের প্রতি তাদের অ্যাক্সেস ছিল, আইসক্রিমটা তারা খেতে পারতেন। এর বাইরে অনেকেই হয়তো জানতেও না আইসক্রিমের ব্যাপারে, অন্তত বাংলায় হয়তো খুব একটা বেশি কেউ জানতো না। এবং তাদের আতশবাজি, যে তখনকার সময়ের একটি আতশবাজির কথা বলা হয়েছে, যেখানে যখন এই আতশবাজিগুলো ফুটতো তখন নানা রকমের পশু পাখি তাদের ছবি ভেসে উঠত। এবং এই আতশবাজিগুলোকে তিনি এতটাই সুন্দর বলেছেন যে তিনি বলেছেন ইউরোপেও এরকম সুন্দর আতশবাজি তিনি দেখেননি কোনো সময়। তো বুঝতে হবে সে সময়কার বাংলা, সে সময়কার ভারতবর্ষ কতটা আলাদা ছিল এখন থেকে এবং কতটা রঙিন ছিল, সেটা অনেকটা আমরা বুঝতে পারছি। তো আজকে এই পর্যন্তই। আমার মনে হয় যে খুব বেশি লম্বা করা উচিত না ভিডিওগুলো। এখন যেহেতু আমাদের চ্যানেলের শুরুর দিক, আস্তে আস্তে অডিয়েন্স কীরকম হয় সেটার উপর বেস করে হয়তো আমরা পরবর্তীতে ভিডিওটা যদি অডিয়েন্স বলে, যদি অডিয়েন্স চায়, তখন হয়তো ভিডিওগুলো আরও লম্বা করা যাবে। তাই এখন আমি খুব বেশি লম্বা করতে চাচ্ছি না, সে কারণে আজকে প্রথম এবং দ্বিতীয় চিঠিটা পড়লাম এবং এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আমরা তৃতীয় চিঠি থেকে শুরু করব এবং আমি অনেকটাই নিশ্চিত যে পরবর্তী পর্ব আরও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এখন আমরা অলরেডি শেখ দিন মোহাম্মদের নিজের যে কথা সেগুলো পড়া শুরু করেছি, মূল বইয়ে আমরা প্রবেশ করে ফেলেছি। সুতরাং পরবর্তী পর্বটা অবশ্যই আপনারা দেখবেন, মিস করবেন না। এবং আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো লিখে যাবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বে, ততদিন ভালো থাকুন।